এই পাথরটা কি বেঁচে আছে নাকি ঘুমোচ্ছে?
আরে টুকটুক, পাথর ঘুমায় না, কারণ ও বেঁচে নেই। যে জিনিসগুলো বেঁচে আছে তাদের মধ্যে কিছু জীবন প্রতিক্রিয়া দেখা যায়, যেমন নড়াচড়া, বৃদ্ধি, জনন, পুষ্টি গ্রহণ, রেচন, সংবহন, শ্বসন।
হাই, আমি নোনা, একটা জীবিত গাছ। আমি সূর্যের আলো থেকে খাবার বানাই, মানে পুষ্টি গ্রহণ করি।
তুমি নিঃশ্বাস নাও?
অবশ্যই, শ্বসন করি, জল টেনে নিই মানে সংবহন করি, আর বজ্রও ফেলি মানে রেচন করি।
আর এই পাথর, ওর না নড়াচড়া আছে না শ্বসন, তাই ও অজীব। যে কাজগুলো জীবিতদের করে টিক, তাই হলো লাইফ প্রসেসের টিক টিক।